এবং মরভুম শহীদ শহীদুল্লাহ স্মৃতি সংসদের যৌথ উদ্দে পেপার ঐতিহাসিক তাপসিল করার মাহফিল মাহফিল উপলক্ষে আমরা পেপুর সমাজ উন্নয়ন পরিষদ এবং মরভুম মালানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ আমরা পর্যাপ্ত মানুষের নিরাপত্তার ব্যবস্থা করেছি বসার জায়গার ব্যবস্থা করেছি পার্ক গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করছি এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি সব পিলে সুন্দর আয়োজনে আমরা প্রায় কাজ শেষ করছি আলহামদুলিল্লাহ এখন শুধুমাত্র আপনাদের আসার অপেক্ষায় সমাজ উন্নয়ন পরিষদ এবং মরফুম মালা সীমিত লাগছে সংসদ আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের প্যান্ডেলের কাজ প্রায় শেষ এখন শুধুমাত্র এস কিছু কাজ বাকি আছে আমাদের দেখতে পাচ্ছেন চারপাশে অনেকগুলো এলইডির ব্যবস্থা

বারো ফিট বাই ষোলো ফিট করে অনেক বড় হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা নিশ্চিত এই মাহফিলকে সর্বোচ্চ চেষ্টা করছে যেমন ইতিমধ্যে আমাদের সাথে র্যাবের র্যাবের সাথে যোগাযোগ হয়েছে ওনারা একটু পরে জানাবো ওনারা কতজন দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী আজকে গত চার পাঁচ দিন ধরে আসতেছেন ওনারা ওদের জন্য ওনাদের নিরাপত্তা চৌকির ব্যবস্থা করা হয়েছে ওয়াশ টাওয়ার ব্যবস্থা করা হয়েছে ওনারা ওনাদের নির্দেশনা ক্রমেই আমরা এই সুন্দর আয়োজনটি শেষ করছি আলহামদুলিল্লাহ আমরা পুলিশ সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি আনসার সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি আমরা ফায়ার সার্ভিস থেকে সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি আমরা ডিফেন্সের সব জায়গা থেকে ডিজিএফআই ডিএসবি থেকে শুরু করে আমরা গোয়েন্দা গোয়েন্দা সহ প্রশাসন থেকে আমাদেরকে এবছর সর্বোচ্চ সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ এটা তো আপনারা দেখতে পাচ্ছেন মাহফিলের কার্যক্রম প্রায় শেষের দিকে আমাদের 90% পার্সেন্ট কাজ প্রায় শেষ এখন সামান্য কিছু কাজ বাকি আছে যেটা দুপুর হতে হতে শেষ হবে আমাদের এখানে আশিটা মতো গতকাল ষাটটা আজকে বিশ স্টার্ট করে আশিটা মতো মাইক লাগানো হয়েছে তারপর সতেরোশো বাল্ব লাইট দেওয়া হয়েছে এর বাইরে এনার্জি লাইট আছে এর বাইরে সিট আছে এরকম সিট আছে প্রায় এখানে দেখতে পাচ্ছেন একদম প্রচুর প্রায় কিছু আমরা অর্ডার দিয়েছি তারপর সাউন্ড বক্স আনা হয়েছে সব মিলে একটা সুন্দর আয়োজন সম্পন্ন করতে যা যা প্রয়োজন এবং মুর্মুম শহীদুল্লাহ স্মৃতি সংসদ সেই প্রচেষ্টাটাই করছে আপনাদের জন্য ইনশাআল্লাহ আমাদের নিরাপত্তার কোনো রকম ঘাটতি পাবেন না আর আগামীকাল যারা আসবেন তারা যারা ঢাকা থেকে আসবেন তারা চট্টগ্রাম হয়ে কর্ণফুলী ব্রিজ দিয়ে অথবা চট্টগ্রাম ক্যানেল কলেজ দিয়ে এবং কর্ণপুলি ট্যানেল দিয়ে আপনারা বাসখালী রুটে চলে আসতে পারবেন যারা কক্সবাজার থেকে আসবেন তারা ইনানি রিসোর্সের আগে পেকো রাস্তার মাথা দিয়ে ঢুকতে পারবেন যারা লখড়া সাতখানা থেকে আসবেন তারাও ইনানি রিসোর্সের পরে পেকো রাস্তার মাথা দিয়ে এই মাহফিল আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ মাহফিলের আমরা একটা বিষয় মাথায় রাখতে হবে গাড়ি মাহফিলের এক দেড় কিলোমিটার মধ্যে ঢুকানো যাবে না মাহফিল প্যান্ডেল থেকে প্রায় এক দেড় কিলোমিটার আগে থেকে আপনাদেরকে গাড়িগুলো আটকে দেওয়া হবে পার্কিংয়ে রাখা রাখার জন্য আপনাদের এই পুরো জায়গায় আপনাদেরকে হেঁটে হেঁটে আসতে হবে সেই জন্য আপনারা কষ্ট পাবেন না কারণ এই সুন্দর আয়োজন সফল করতে গিয়ে আমাদের যেমন সহযোগিতা প্রয়োজন আপনাদেরকেও আমাদেরকে সহযোগিতা করা দায়িত্ব কর্তব্য মনে করছে আমরা কারণ এত সুন্দর আয়োজন আমরা একা কোনোভাবেই আমরা শেষ করতে পারবো না শেষ করার জন্য আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন হবে ইশাআল্লাহ জি ভাই প্রোগ্রামের সময়সূচিটা একটু সময়সূচি হচ্ছে আমরা পোস্টারে যাদের নাম দেখছেন ইনশাল্লাহ সকাল দশ গোটিকে থেকে ওনারা তাপসির পেশ করবেন তার বাইরেও আমাদের যে মূল দুইজন আকর্ষণ আছেন একজন হচ্ছেন ডক্টর শবির ইসলাম মাসুদ ভাই উনি ইনশাল্লাহ সন্ধ্যা ছটা নাগাদ উনি বক্তব্য রাখবেন আমাদের যে প্রধান মুফাসির আলম ডক্টর মিজানুর রহমান আল আজহারি উনি ইনশাল্লাহ রাত আটটার পরে উনি তাফসিল পেশ করবেন এছাড়া বাকিগুলা এদিক সেদিক হতে পারে আমরা যদি নির্ধারণ করেছি দুহুরের আগে আল্লা মাকার্ম ইসলাম সাইদ আনসারী মুফতি জসিমুদ্দিন রহমানি তারপরে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ডক্টর হাবিবুর রহমান শাইক মোহাম্মদ জামাল উদ্দিন ওনারা শেষ করবেন দুহুরের পরে ওনারা সাদিক রহমান রহমান আজহারি মুফতি কাজী ইব্রাহিম তারপরে আবুল কালাম আজাদ আজহারি সহ আরও কয়েকজন তাপসির পেশ করবেন আবার মাগিবের পর থেকে পেশ করবেন আল আমিন মনির ইসলাম মজুমদার তারপরে আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান মিজানুরাহারি বক্তব্য প্রোগ্রামের সম্পূর্ণ প্যান্ডেলে কত মানুষ আয়োজন করা হয়েছে বা কত মানুষ আসবে হ্যাঁ আমরা আসলে চারোবার যদি হিসাব করেন পাঁচ সাত লাখ মানুষ কোনো ব্যাপার না সেবা বলতে আসলে বিশেষ খাওয়া দাওয়ার জন্য আমাদের এখানে পর্যাপ্ত গরু জবাই করা হয়েছে একেবারে সুলভ মূল্যে আপনারা খাবার খেতে পারবেন সকলে ভালো থাকুন আপনারা কষ্ট করে এসেছেন

মানে ভালো একটা লাইন নিয়ে যদি সবাইকে দেওয়া যায় তাহলে সবাই লাইট এটা গ্রাম এলাকা না এভাবে লাইন দেয় আমরা শুধু আমাদের জন্য আমাদের অফিশিয়াল দুইটা পেজ চালানোর জন্য আমরা ব্যবস্থা করছি আর কিছু অনেক অনেকে তো এই আশা করি ভাই আসসালামু আলাইকুম আমরা বর্তমান অবস্থান করছি ডক্টর মিজেন্দুর রহমান আজারি যেই মাঠে বয়ান করবেন তো আজকে থেকে আসলে মাঠে মিডিয়া অবস্থান করছে কারণ মাঠে এখনো অনেক মিডিয়া সমাগম যে দেখতেছেন একটু একটু করে জায়গা বরাট হয়ে যাচ্ছে এটা হচ্ছে সে কাঙ্ক্ষিত মাহফিলের স্টেজ আস্তে আস্তে মানুষ আসা শুরু করেছে কারণ দশ লক্ষ মানুষের প্যান্ডেল আস্তে আস্তে ইনশাল্লাহ বরাট হয়ে যাবে তো রহমান আজারি হুজুরের ভিডিও দেখতে ওয়াজ ভীষণ বিজির সাথেই থাকবেন আসসালামু আলাইকুম ইনশাল্লাহ কালকে হুজুরের ভিডিও আমরা এই চ্যানেলে লাইভ দেব এবং হুজুরের ভিডিও আপলোড করব ইনশাল্লাহ